নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজ বানাবো পোলাও। পোলাওয়ের জন্য চালটাকে সেদ্ধ করে নিয়েছি। তো আমি অনেক রকমভাবে বানাই, অনেকে অনেক রকমভাবে বানায়। তো আমি যেভাবে ভাবি যে এটা আমার জন্য সহজ হবে সেটা সেইভাবে বানানোর চেষ্টা করি। তো তারপর দেখতে পাচ্ছ চিকেন কষাটা আমি আগেই বানিয়ে নিয়েছি, কারণ চিকেন কষাটা হচ্ছে আর ভিডিও করা হয়নি। তো চিকেন কষার সঙ্গে সঙ্গে অনেক কিছুই রান্না ছিল, দুপুরের প্রচুর রান্না ছিল, তো সেটাও করেছি। রান্না মাছ রান্না করেছি, মাছ ভেজেছি, তারপর হচ্ছে আলু ভাজা করেছি, ভাত করেছি। তো তার জন্য আর সেরকম কিছু না, শুধু পোলাওটা দেখাবো। দেখতে পাচ্ছ এখানে আমি হচ্ছে সব কিছু নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ আর যা যা লাগবে আমার তো পোলাও বানাতে। তারপরে এই যে চিনিটাও বের করে নিয়েছি। তো কড়াই আমি দিয়ে দিচ্ছি ঘি আর অল্প পরিমাণে সাদা তেল, তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, এখন দিয়ে দিলাম এলাচ, এলাচ দারচিনি, তারপরে হচ্ছে তোমার হলো লং, ঠিক আছে। তো তোমরা এক একজন এক এক রকমভাবে বানাও, কে কীরকমভাবে বানাও আমাকে কমেন্টে জানিও। তো তারপরে হচ্ছে দেখতে পাচ্ছ কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, সেটা এখন ভেজে নিচ্ছি, হালকা ভেজে নেব। ভেজে নিয়ে তো আমার কাছে এই পদ্ধতিটাই সহজ মনে হয় যে আমি এইভাবেই পারবো। আর অনেকে অনেক রকমভাবে, অনেকে হচ্ছে প্রেশার কুকারে, অনেকে হচ্ছে একবারে সব কিছু দিয়ে, তো আমি ভাবি যে না এইভাবে আমার আমি বানাতে পারবো ভালোভাবে। তো তার জন্যই যেটা বানাবো মন থেকে কেউ খেতে না পারলে তাহলে কীরকম হবে বলো। তারপরে দেখতে পাচ্ছ এই যে দিয়ে দিলাম পোলাওয়ের চালটা, যে এটা খুব সহজেই বানানো যায়, বেশি কিছু দরকারও হয় না, বেশি কিছু খরচাও হয় না, অল্প খরচায় টেস্টি খাবার মাংসের সঙ্গে, তো এটাই। তো তারপরে হচ্ছে আজ দুদিন হলো, দুদিন আগেই হচ্ছে ভেবেছিলাম, তো আজ হলো হঠাৎ করে হয়েও গেল। তো ননদ ননদ এসেছে, ননদকে বলছিলাম যে পোলাও খাবে পোলাও খাবে, তো চট করে তোমাদের দাদাভাই বললো যেহেতু পোলাওয়ের চাল ছিল ঘরে, তো ছেলের জন্মদিনে যে ফ্রাইড রাইস করেছিলাম, ফ্রাইড রাইসের হচ্ছে চালটা বেঁচে গেছিলো, অনেকটা চালই বেঁচে গেছিলো, তোমার হচ্ছে তিন কেজির মতো হবে। তো সেই চালটা বেঁচে গেছিলো, তখন ওখান থেকে তোমার দাদাভাই বলছে তো কিছু পরিমাণ জিনিসই আনতে হবে, ঘিটাও ছিল রয়ে গেছিলো, তো তার জন্য শুধু কাজুটা আর কিশমিশটা নিয়ে এসেছে। তো তারপরে দেখতে পাচ্ছ শুরু করে দিয়েছি। তো তারপরে তো সব কিছু মিশিয়ে নিলাম, নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিব আস্তে আস্তে ঘি, মানে যতটুকু ঘিটা হচ্ছে কি বলবো আর অনেক গলানোর চেষ্টা করে তারপরে গিল গলছে অল্প, তারপরে ঘিটা দেওয়ার চেষ্টা করছি, ঘিটা দেখতেই পাচ্ছ দিয়ে দিচ্ছি। তো খুব সহজ উপায়েই বানিয়ে নিচ্ছি, যেন মানে মন মতনই খাবার, তো জানি না কীরকম হবে, কিন্তু এটা নিয়ে হচ্ছে আমি পোলাও হলো দুবার বানালাম, আর হচ্ছে তো ওই চালটা দিয়েই বানানিয়ে বানিয়ে ফেললাম, কারণ যেহেতু সব কিছু ছিলই, শুধু কাজু আর কিশমিশটা। তারপরে হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ সব থেকে বড় যে আমাদের আছে মানে খাওয়ার মেম্বার, সে বসে পড়েছে, দেখতে পাচ্ছ খাওয়ার জন্য হাত ধুয়ে নিচ্ছে। তো ভেবে ছেলেকে সেরকমভাবে আমরা ঘি ভাত টি ভাত দিই না, কারণ ওর পেটের প্রবলেম হয়েছিল ছোটোবেলায় প্রচুর, যার কারণে ভয়েতে দিই না। তো এবার একটু অল্প পরিমাণে দিলাম। আর এটা হচ্ছে সুগার ফ্রি মানে <laughs> রেখেছি, যেটা আমার শ্বশুরমশাই খাবে, তো উনি যেহেতু চিনি খায় না, ওনার জন্য আলাদা করে নামিয়ে রেখেছি, সেটা তোমাদেরকে দেখাইনি, এখন দেখিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে যে তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে।
তো তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, আর ছেলে দেখছো দুষ্টামি করছে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ পোলাওয়ের অবস্থাটা দেখতে পাচ্ছ। তো এখন আমরা একে একে সবাই খেতে বসে পড়বো। তো ছেলে খেয়ে নিচ্ছে, ছেলে এতটাই ভালো ভালো লেগেছে, ও বলছে আমাকে আরেকটু দাও আরেকটু দাও। ভেবেছিলাম ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখো তোমরা, আর লাইক কমেন্ট শেয়ার।